আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
এখন তো চাইছিলাম যে আজকে রাত্রে ফেরিটা সাগরে নামাবের লেগা।
হ্যাঁ, তো?
এখন তো এলাকার এক কি সমন্বয়কের পরিচয় দিতেছে, এক নেতা বলতেছে ফেরি নাকি সাগরে নামানো যাইব না।
কেন?
এই সমন্বয়কের পরিচয় দিতেছে।
কোন সমন্বয়ক সে আবার?
চলেন তো যাই দেখি।
চলো।
মহাজন, সমন্বয়ক বলতেছেন যে হ্যাঁ নাকি সমন্বয়ক?
এই, আপনি কিরকম সমন্বয়ক? হ্যাঁ?
আমি এলাকার সমন্বয়ক।
কোন পদে, কি বিষয়ে সমন্বয়ক আপনি?
কেন, আচ্ছা, আগে আপনার পরিচয়টা দেন।
আমি এই এলাকার বিশিষ্ট ব্যবসায়িক, এমনকি শিপ আমার। আমি আমার লোককে বলছি শিপ নামার জন্য, আপনি নাকি এখানে বাধা দিতেছেন।
আমি বলছি এখানে শিপ যদি সাগরে নামে, হ্যাঁ, তাহলে আমার 1 লাখ টাকা দেওয়া লাগবে।
কেন দিতে হবে আপনাকে 1 লাখ টাকা?
আমি সমন্বয়ক।
কিরকম সমন্বয় পরিচয় দেন? আপনার কোন জায়গায় সমন্বয় পরিচয় দেন?
আচ্ছা, আমি
অ্যাড্রেস দেন, বিষয় দেন।
এই ও ভুয়া ওর তাড়াতাড়ি ধর, ধর, ধর।